লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে তাতে দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। কথা বলেন ঠিক না বেঠিক? লোকের মন্দ পুষ্পচন্দ, তাতে কিছু আসে যায় না। ইজ্জত দেওয়ার মালিক কে? এই জন্য আল্লাহ বলছেন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। আল্লাহ কয় হাবিব আপনি বলে দেন, আমি আল্লাহ যাকে ইচ্ছা ইজ্জত দিতে পারি, আর আমি আল্লাহ চাইলে যার কাছ থেকে ইজ্জত কাইরাও নিতে পারি। বেইজ্জতি করলে আল্লাহ করব, পৃথিবীর কেউ পারবো? ইজ্জত দিলে আল্লাহ দিবে, পৃথিবীর কেউ নষ্ট করতে পারবে? ভাইয়ের আমার, বন্ধুর আমার, এই জন্য আমার আল্লাহ ছাড় দেয় কিন্তু কাউরে সাইরা দেয় না। যারা যেতেই করতেছেন মনে রাখেন, মায়ের কলাম ধীরে ধীরে হইব। যেমন ধীরে ধীরে টানতাছে এমন ধীরে ধীরে আল্লাহ মাইরটাও দিব। নগদে আল্লাহ কোনো কাজ করে না, আমার আল্লাহর মায়ের ধীরে ধীরে। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য আপনাদের পায়ে হাত ধরে বলবো, হাটে ঘাটে যেখানে যে অবস্থায় থাকেন ওক্ত মোতাবেক নামাজ পড়বেন, হালাল রিজিক খাবেন, কখনো হারাম ব্যবসায় যাবেন না। তিন বেলা না খাইয়া এক বেলা খাবো, এরপরে যদি আমাদের খাবারগুলো হালাল হয়। আর বিশেষ করে আমাদের কৃষক ভাইয়েরা অনেক পরিশ্রম করে এখন চাষাবাদ করতেছেন, জমি জমা ধান চাষ করতেছেন। আল্লাহ যেন হার কিসিম বালা মুসিবত থেকে আমাদের সেই সোনালী আঁশ, আমাদের বৈশাখী মৌসুমের ফসল আল্লাহ যেন সুন্দর সুষ্ঠুভাবে আমাদেরকে দান করেন। আমরা যেন পরিচর্যার মাধ্যমে আল্লাহর দরবার থেকে আমাদের ফসলে যেন বরকত হাসিল করতে পারি, আমাদের রিজিক যেন আল্লাহ বুলন্দ করেন। আমরা সবাই বলি আমিন। আর সেই ক্ষেত্রে মনটাকে উদার কইরা, মনটাকে নরম কইরা, আজকে পাঁচ বছরের ভিতরে অনেকেই মা হারাইছেন, বাপ হারাইছেন, বাবাজি একদিন আমরা নিজেরাও হারিয়ে যাব। তাইলে আজকে যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানের ফজিলত নিয়ে আলোচনা করছি, এটা আমি প্রমাণ করতে চাই কতটুকু আপনাদের নলেজে আসছে, জ্ঞান বুদ্ধিতে আসছে। এই যুবক ছেলেগুলা আজকে যে মাহফিলটা করছে, এটা ভালো করছে না খারাপ করছে? এরা যদি আজকে এখানে একটা যাত্রা গানের আয়োজন দিত, তাইলে মানুষেরও কমতইতো না, ঠিক না ঠিক? হাজার হাজার মানুষ হইতো। বলেন তো বিন্দু মাত্র সোয়াব হইতো? সোয়াব হইতো নি? যাত্রা পালার আসর দিলে এখানে সোয়াব হইতো না। কিন্তু আজকে এই ছেলেগুলা আমার এই বনগজের, পশ্চিমবাগ বনগজের সোনার বাংলা যুব সংগঠনের প্রেমিকরা, এরা যে এত সুন্দর একটা প্রেমের বাগান পাঁচ বছর ধরে করতেছে, এই ফুলা পান্ডিত এরা ইচ্ছে করলে এখানে যাত্রা পালা দিতে পারতো, কিন্তু এই যে ভালো কাজ করছে, এটা কি ভালো হইছে না খারাপ হইছে? তাইলে প্রতি বছর এই ছেলেগুলা ভালো কিছু কাজ করুক, আমরা চাই কি চাই না? অনেকেই মনে করতে পারেন এরা মনে মাহফিল নিয়ে ব্যবসা করে, তামসা করে, কিন্তু না। আমি আমার ওয়াসিম রে এবং আমার এই নাতি আমার মোহন, এদেরকে আমি দেখছি ছোটবেলা থেকে চিনি। এরা যখন অনেক ছোট আছিল তখন থেকে তো আমি পশ্চিমবাগ আসি, তো এই ছেলেগুলো তো আমার হাতেই বড় হইছে। তো দেখলাম এই বয়সে জি যে এই বয়সে এই ছেলেগুলা যেই কাজ করতেছে, এটা তো তাদেরকে উৎসাহ দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব, ঠিক না? তো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আজকে যে ওয়াজ, এই ওয়াজে খালি আমরা খুশি না, এই এলাকার কবরবাসীর রুহু আরো বেশি খুশি। আজকে অনেকের বাবার রুহু তাকাই রইছে, মার রুহু তাকাই রইছে, কবরবাসীর রুহুগুলা তাকাই আছে যে কোন সময় আমাদের জন্য দোয়া করবে। ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই ডাক্তার অপেক্ষায় কবরবাসীর অপেক্ষমান। এই জন্য আমি দেখতে চাই মা বাবার কবরে আত্মার শান্তির জন্য জীবনে তুমি বহু টাকা খরচ করছি, বহু টাকা উড়াইলাম, তাইলে এমন একটা মানুষ আমি দেখতে চাই আজকের এই ময়দানে আগামী বছর এই মাহফিলের প্যান্ডেলের জন্য, এই মাহফিলের প্যান্ডেলের জন্য একটা লোক আমি দেখতাম চাই পাঁচটা হাজার টাকা দিবে, ঘোষণা করবেন, বেশি না, মাত্র পাঁচ হাজার টাকা প্যান্ডেলের জন্য দান করবেন। প্রথম নাম টাকার।